আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ৩.৪ অনুশীলনী তথা ৪২ নং পৃষ্ঠার ৪ নং প্রশ্ন এবং ৪৩ পৃষ্ঠার ৫ নং প্রশ্ন সম্পর্কে। লক্ষ্য করি ৪২ পৃষ্ঠার ৪ নং প্রশ্ন, নিচের হিসাব দুইটির মধ্যে কোথায় ভুল রয়েছে তা ব্যাখ্যা করো এবং পরবর্তীতে শুদ্ধভাবে হিসাবগুলো করো। তাহলে চলো দেরি না করে এই প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করি। ৪. নিচের হিসাব দুইটির মধ্যে কোথায় ভুল রয়েছে তা ব্যাখ্যা করো এবং পরবর্তীতে শুদ্ধভাবে হিসাবগুলো করো। হিসেব দুইটির মধ্যেই প্রথমে আমরা ক নং প্রশ্নটি লক্ষ্য করি। এখানে আমরা দেখতে পাচ্ছি ১৪৩ গুণন ৬২। আমাদের এই গুণফলটি করে দেওয়া হয়েছে। আমাদেরকে খুঁজে বের করতে হবে এই গুণফলের কোথায় ভুল রয়েছে। লক্ষ্য করি ৩ দুগুণ ৬, ৪ দুগুণ ৮, ২ একে ২, এই পর্যন্ত ঠিক রয়েছে। এরপর আমাদের এক ঘর ফাঁকা অথবা শূন্য দেওয়ার কথা ছিল, কিন্তু এখানে দেওয়া হয়নি। না দিয়ে সরাসরি ৬ দিয়ে ৩কে গুণন করা হয়েছে, অর্থাৎ ৩ ৬ ১৮ এর ৮। কিন্তু এখানে আমাদের অবশ্যই এক ঘর শূন্য অথবা কাটা দিতে হবে। এখানেই আমাদের এই অঙ্কটির ভুল। তাহলে চলো এই ভুলটি ধরার পর আমরা সমাধান করার চেষ্টা করি। সমাধান ক, এখানে ১৪৩ গুণন ৬ করা হয়েছে, যা ভুল। এর শুদ্ধ হিসাব হবে ১৪৩ গুণন ৬০। অর্থাৎ লক্ষ্য করো, এখানে আমরা ১৪৩কে ৬২ দিয়ে গুণন করার সময় ২ দিয়ে ১৪৩কে গুণন করেছিলাম, কিন্তু এর পরবর্তীতে আমরা একটি শূন্য বসানোর কথা ছিল, কিন্তু এখানে আমরা শূন্য না বসিয়ে সরাসরি ৬ দিয়ে গুণন করেছি। লক্ষ্য করে দেখো, আমরা যদি শূন্য দিয়ে গুণন করতাম তাহলে আমাদের সেই গুণফলটি হতো ১৪৩ গুণন ৬০-এর সমান।
কিন্তু যেহেতু আমরা এখানে 0 দিয়ে গুণন করিনি বা 0 বসাইনি, এই জন্য এটা 143 গুণন 6 হয়েছে, যা একটি ভুল পদ্ধতি। এর শুদ্ধ হিসেবে আমাদেরকে 143 গুণন 60 তথা নিচের ঘরের সর্বডানে একটি শূন্য অথবা কাটা দিতে হবে। হিসাব 143 গুণন 62। এখন আমরা স্বাভাবিকভাবে গুণন করার চেষ্টা করি। লক্ষ্য করো, 2 দিয়ে 3কে গুণন করলে আমরা পাবো 6, এরপর 2 দিয়ে 4কে গুণন করলে আমরা পাবো 8, তারপরে 2 একে 2, তারপর এক ঘর কাটা অথবা 0। এখন আমরা 6 দিয়ে 3কে গুণন করি, 3 6 18, 18 এর 8, হাতে থাকে 1, তারপর 4 6 24 এবং হাতের 1 মিলে 25, 25 এর 5, হাতে থাকে 2, 6 একে 6 এবং হাতের 2 মিলে হবে 8। এখন আমরা এটাকে যোগ করার চেষ্টা করি। 6 এবং 0 যোগ করলে আমরা পাবো 6, এরপর 8 এবং 8 যোগ করলে হয় 16, 16 এর 6 বসাবো, হাতে থাকবে 1, সেই 1 যোগ করব আমরা উপরের 2 এর সঙ্গে, 2 এবং 1 যোগ করলে 3, 3-এর নিচে রয়েছে 5, 3 এবং 5 যোগ করলে 8 এবং এই 8 যা আছে তাই থাকবে। তাহলে উত্তর ভুল 143 গুণন 6, শুদ্ধ 143 গুণন 60। অর্থাৎ আমরা যদি এখানে 8-এর পরিবর্তে 0 বসাতাম তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটি শুদ্ধ হয়ে যেত। তাহলে এই ছিল 4-এর ক নং প্রশ্নের সমাধান। এরপর 4-এর খ নং প্রশ্ন।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এখানে আমরা দেখতে পাচ্ছি 901 গুণন 83, এই গুণফলটিও দেওয়া হয়েছে এবং এই গুণফলটিকেও আমাদের শুদ্ধভাবে বের করতে হবে। লক্ষ্য করো, 3 একে 3, 3 আর 0 গুণন করলে 0, কিন্তু এখানে 0 না বসিয়ে 7 বসানো হয়েছে, যা একটি ভুল। এরপর 3 নং 27, 0 না বসিয়ে সরাসরি 27 বসানো হয়েছে, যার কারণে এই অঙ্কটি পুরোটাই ভুল যাবে। তাহলে চলো এর সমাধান করা শুরু করি। সমাধান হ, এখানে গুণের শূন্যকে গুণ করা হয়নি। আমরা লক্ষ্য করেছিলাম 3 দিয়ে 1কে গুণন করার পর 3 দিয়ে 0কে গুণন করা হয়নি, এই জন্য এখানে গুণের শূন্যকে গুণ করা হয়নি। সুতরাং শুদ্ধভাবে হিসাব নিচে দেওয়া হলো। হিসাব 901 গুণন 83। এখন 3 একে 3, এরপর 3 দিয়ে 0কে গুণন করলে 0, এরপর 3 দিয়ে 9কে গুণন করলে 3 নং 27, তারপরে এক ঘর কাটা অথবা 0। এখন 8 একে 8, তারপর 8 দিয়ে 0কে গুণন করলে 0। এখন 8 দিয়ে 9কে গুণন করলে 8 নং 72, এখন আমরা উপর নিচে যোগ করি। 3 এবং তার নিচের শূন্যকে যোগ করলে 3, তারপর 0 এবং 8কে যোগ করলে 8, তারপর 7 এবং 0কে যোগ করলে 7, তারপর 2 এবং 2 যোগ করলে 4 এবং এখানে 7 যা আছে তাই থাকবে। এখন আমরা বলতে পারি উত্তর গুণের শূন্যকে গুণ করা হয়নি। এই ছিল আমাদের 4-এর খ নং প্রশ্নের সমাধান। এখন 43 পৃষ্ঠার 5 নং প্রশ্ন। এখানে বলা হয়েছে খালি বক্সে সঠিক অঙ্কটি বসাও। তাহলে এখানে আমরা 1, 2 এবং 3 মোট তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছি, যার মধ্যে 3 নম্বর প্রশ্নটি চ্যালেঞ্জ। আমরা এই তিনটি প্রশ্ন সমাধান করার চেষ্টা করি। 5, খালি বক্সে সঠিক অঙ্কটি বসাও। এখানে প্রথমেই 1 নং প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি 23 গুণন 3, তারপর একটি বক্স, এবং এই অঙ্কটি কিন্তু কিছুটা করেও দেওয়া হয়েছে এবং মাঝে মাঝে কিছু বক্স বসানো হয়েছে। আমাদের এই বক্সে সঠিক সংখ্যাগুলো বসাতে হবে। তাহলে চলো এর সমাধান করা শুরু করি। সমাধান অঙ্কটি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করি। একটি কথা বলতেই হয়, এই অঙ্কগুলো করতে হলে গুণন করার জন্য তোমাদের একটি খুব সুন্দর দক্ষতা থাকতে হবে, যা আশা করি তোমরা তৈরি করে ফেলেছো। এখন লক্ষ্য করো, আমরা সকলেই জানি যে একদম নিচে যোগফল বসানো হয় এবং যোগফলের এখানে রয়েছে 7 বক্স এবং 9। 9-এর উপরে রয়েছে 0। আমরা সকলে জানি শূন্যের উপরের ঘর এবং 0 মিলে যোগ হিসেবে এখানে 9 বসাতে হয়। তাহলে অবশ্যই 0 এর সাথে কত যোগ করলে 9 হবে? আমরা সকলেই জানি 0 এর সাথে 9 যোগ করলে 9 হবে। এখন লক্ষ্য করো, উপরে 23 গুণন 3 লিখে একটি ফাঁকা ঘর। এখন এই ফাঁকা ঘরে কত বসালে এবং সেই সংখ্যাটি 3-এর সঙ্গে গুণন করলে 9 হবে? আমরা সকলেই জানি 3-এর সঙ্গে 3 গুণন করলে 9 হয়। তাহলে এই ফাঁকা ঘরে বসাবো 3। এখন লক্ষ্য করো, 3 দিয়ে 3কে গুণন করলে 9, 3 দিয়ে 2কে গুণন করলে 6, এরপর এক ঘর ফাঁকা অথবা 0, এরপর 3 দিয়ে 3কে গুণন করলে 9, 3 দিয়ে 2কে গুণন করলে 6। লক্ষ্য করে দেখো খুব সুন্দরভাবে মিলে গেছে। এখন আমরা যোগফল বসানোর চেষ্টা করি। 9 এবং 0 যোগ করলে 9, এরপর 6 এবং 9 যোগ করলে 15, 15 এর 5 আমরা ফাঁকা ঘরে বসাবো, হাতে থাকবে 1, সেই 1 আমরা যোগ করব 6-এর সঙ্গে, 6-এর সঙ্গে 1 যোগ করলে হবে 7। তাহলে 5-এর প্রথম প্রশ্নে আমরা ফাঁকা ঘরে অঙ্কগুলো বসাতে পেরেছি এবং এই ছিল 5-এর 1 নং প্রশ্নের সমাধান। এরপর 5-এর 2 নং প্রশ্ন, এবং 2 নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ফাঁকা ঘর ফাঁকা ঘর 3 গুণন ফাঁকা ঘর এবং নিচে রয়েছে 2 3 7 2। তাহলে চলো আমরা সমাধান করার চেষ্টা করি। সমাধান একইভাবে আমরা প্রশ্নটি তুলে নিলাম। এরপর লক্ষ্য করো 3-এর নিচে রয়েছে ফাঁকা ঘর। এখন এই ফাঁকা ঘর অথবা বক্সে আমাকে এমন একটি সংখ্যা বসাতে হবে যেন তাদের গুণফল 2 হয়। তাহলে আমরা এখানে 1 বসাবো, 3 একে 3।
কিন্তু এখানে রয়েছে 2, তাহলে 1 হবে না। তাহলে এখানে 2 বসাই, 3 দুগুণ 6, কিন্তু রয়েছে 2, হবে না। তাহলে এখানে 3 বসাই, 3 তিরিকে 9, কিন্তু এখানে 2 রয়েছে, 3 হবে না। তাহলে এখানে 4 বসাই, 4 বসালে 3 4 12, 12 এর 2, তাহলে এখানে আমরা 4 বসাতে পারি, কেননা 4 দিয়ে 3কে গুণন করলে হবে 12 এবং 12 2 এখানে বসাবো, তাহলে আমাদের হাতে থাকবে 1। এখন 3-এর বাম ঘরের বক্সে আমাকে এমন একটি অঙ্ক বসাতে হবে যেন তার সাথে 4 গুণন করলে এবং হাতের 1 যোগ করলে 7 হয়। লক্ষ্য করি, এখানে যদি আমরা 1 বসাই, 4 একে 4 এবং হাতের 1 মিলে 5, কিন্তু এখানে রয়েছে 7, তাহলে 1 হবে না। এখানে যদি 2 বসাই তাহলে 4 দুগুণ 8, হাতের 1 মিলে 9, কিন্তু এখানে রয়েছে 7, 2 হবে না। এখানে যদি আমরা 3 বসাই, 3 4 12 এবং হাতের 1 মিলে 13, তাহলে এখানে রয়েছে 7, হবে না। এখানে যদি 4 বসাই তাহলে 4 4 16 এবং হাতের 1 মিলে 17, 17-র 7 বসানো যেতে পারে। কিন্তু এখানে আমাকে লক্ষ্য করতে হবে পরের অঙ্কের জন্য। এখানে কিন্তু 17-এর 7 বসতেই পারে, কিন্তু আমাদের হাতে থাকবে তাহলে 1। এখন আমাদের পরের অঙ্ক বের করার চেষ্টা করতে হবে। হাতে এই 1 রেখে যদি মিলে যায় তাহলে আমরা এখানে 4 বসাতে পারবো। লক্ষ্য করে দেখো 7-এর বামে রয়েছে 23, তাহলে আমাকে এই উপরের সর্ববামের বক্সটিতে এমন একটি অঙ্ক বসাতে হবে যেন তা 4-এর সঙ্গে গুণন করে হাতের 1 যোগ করে 23 মিলানো যায়। তাহলে আমরা যদি 1 বসাই, 4 একে 4, হাতের 1 মিলে 5, হবে না। 2 বসালে 4 দুগুণ 8, হাতের 1 মিলে 9, হবে না। 3 বসালে 3 4 12, হাতের 1 মিলে 13, হবে না। 4 বসালে 4 4 16, হাতের 1 মিলে 17, হবে না। 5 বসালে 4 5 20 এবং হাতের 1 মিলে 21, হবে না। 6 বসালে 4 6 24, হাতের 1 মিলে 25, কিন্তু এখানে রয়েছে 23, তাহলে এখানে 4 হবে না, 5ও হবে না। তাহলে আমরা দ্বিতীয় বক্সটিতে 4 বসাতে পারবো না। আমাকে লক্ষ্য করতে হবে 4-এর পরবর্তী অঙ্কগুলো ব্যবহার করে যোগ করার পর এখানে 7 হয় কিনা। তাহলে দ্বিতীয় বক্সে আমরা 4-এর পরিবর্তে 5 বসাই, 4 5 20 এবং হাতের 1 মিলে 21, কিন্তু এখানে রয়েছে 27-এর 7, হবে না। এরপরে দেখো 6 বসালে 4 6 24 এবং হাতের 1 মিলে 25, কিন্তু এখানে রয়েছে 7, হবে না। 7 বসালে 4 7 28 এবং হাতের 1 মিলে 29, হবে না। 8 বসালে 4 8 32 এবং হাতের 1 মিলে 33, হবে না। তাহলে সর্বশেষ 9 বসালে 4 নং 36 এবং হাতের 1 মিলে 37। এখন আমরা 37-এ 7 বসাতে পারবো। তাহলে এখানে আমরা 9ই বসাবো। তাহলে আমরা পেয়েছিলাম 4 নং 36 এবং হাতের 1 মিলে 37, 37-এর 7, তাহলে হাতে থাকবে 3। এখন হাতে 3 রেখে এই বামের বক্সটিতে এমন একটি অঙ্ক বসাতে হবে যেন যার গুণফলের সঙ্গে 3 যোগ করলে 23 হয়। তাহলে লক্ষ্য করে দেখো 1 বসায় 4 একে 4, 3 হবে না, 4 দুগুণ 8 হবে না। আর একটু বড় হতে হবে, 3 বসালে 3 4 12 আর 3 15 হবে না, 4 বসালে 4 4 16 আর 3 19 হবে না, 5 বসালে 4 5 20 এবং হাতে 3 মিলে 23, তাহলে এখানে আমরা বসাতে পারি 5।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে এই ছিল আমাদের ২ নং প্রশ্নের সমাধান। এরপর ৩ নং প্রশ্ন। ৩ নং প্রশ্নের শুরুতে রয়েছে বক্স ৯ গুণন বক্স বক্স, এর নিচে রয়েছে একটি বক্স ৭ বক্স, এরপরে বক্স ১ বক্স ০ এবং যোগফল আকারে রয়েছে বক্স বক্স ৪ ৩। তাহলে সমাধান করার জন্য প্রথমে আমরা এই বক্স সহ অঙ্কটি তুলে নিই। এখন লক্ষ্য করো একদম শেষের যোগফলের দিকে। একদম শেষের যোগফলের সর্বডানে রয়েছে ৩, ৩-এর উপরে রয়েছে ০। তাহলে ০ এর সাথে কত যোগ করলে ৩ হয়? আমরা সকলেই জানি ০ এর সাথে ৩ যোগ করলে ৩ হয়, তাই আমরা ফাঁকা ঘরে বসাবো ৩। তাহলে এখন আমার উপরের বক্সের ফাঁকা ঘরে এমন একটি অঙ্ক বসাতে হবে যেন অঙ্কটিকে ৯-এর সাথে গুণন করলে শেষের অঙ্কটি যেন ৩ হয়। তাহলে যদি ১ বসায় ৯ কে ৯ হবে না, ২ বসালে ৯ দুগুণ 18, 18-র ৮ কিন্তু রয়েছে ৩ হবে না, ৩ বসালে ৩ নং 27, 27-এর 7 কিন্তু রয়েছে ৩ হবে না, ৪ বসালে ৪ নং 36, 36-এর 6 বসার কথা কিন্তু এখানে ৩ রয়েছে হবে না। আমাদের আর একটু বড় সংখ্যা বসাতে হবে। আমরা ৫ বসাই, ৫ নং 45, 45-এর 5 কিন্তু এখানে রয়েছে ৩ হবে না। আমরা ৬ বসাই, ৬ নং 54, 54-র 4 কিন্তু এখানে রয়েছে ৩ হবে না। আমরা ৭ বসাই, ৭ বসালে ৭ নং 63, 63-এর ৩। তাহলে এখন আমরা বক্সে ৭ বসাতে পারি। বক্সে ৭ বসানো হয়ে গেলে আমাদের হাতে কিন্তু থাকবে ৬। এখন ৯-এর বাম পাশে আমাকে এমন একটি অঙ্ক বসাতে হবে যেন তাকে ৭ দ্বারা গুণন করার পর হাতের ৬ যোগ করলেও ৭ হয়, অর্থাৎ শেষে ৭ হয়। তাহলে ১ বসাই, ৭ একে ৭, তার সাথে ৬ যোগ করলে ১৩ হবে না। ২ বসালে ৭ দুগুণ ১৪, তার সাথে ৬ যোগ করলে ২০ হবে না। ৩ বসালে ৩ 7 21, 21-এর সাথে ৬ যোগ করলে হবে ২৭। তাহলে এখানে আমরা ২৭-এর ৭ বসাতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি ৩। তাহলে লক্ষ্য করো ৩ 7 21 এবং হাতের ৬ মিলে ২৭। তাহলে ২৭-এর ৭ এখানে বসবে এবং ৭-এর আগের বক্সে ২ বসবে। আমরা সকলেই জানি এখন এক ঘর কাটা অথবা শূন্য বসবে। এরপর ৭-এর বাম পাশের বক্সটিতে একটি অঙ্ক বসাতে হবে, কিন্তু তার আগে আমরা যোগফলটি লক্ষ্য করি। লক্ষ্য করে দেখো এখানে ৭-এর নিচে একটি বক্স রয়েছে এবং ৭ আর এই বক্সের যোগফল মিলে লেখা হয়েছে ৪। তাহলে অবশ্যই এই বক্সে আমাকে এমন একটি অঙ্ক লিখতে হবে যাদের যোগফল হয় ৪ হবে, না হলে এমন একটি সংখ্যা হবে যার শেষে ৪ রয়েছে। তাহলে আমরা সকলেই জানি ৭-এর সাথে ১ যোগ করলে ৮ হয়, হবে না। ২ যোগ করলে ৯ হবে, হবে না। ৩ যোগ করলে ১০ হবে না। ৪ যোগ করলে 11 হবে না। 5 যোগ করলে 7 5 12, 12-র 2 রয়েছে 4, হবে না। 6 যোগ করলে 7 6 13, 13-র 3 হবে না। এখানে 7ই যোগ করতে হবে, কেননা 7 এবং 7 যোগ করলে 14, তাই এই ফাঁকা ঘরে বসবে 7। এখন আমাকে এই গুণ্য এর দশক স্থানীয় অঙ্ক অর্থাৎ 7-এর বাম ঘরের বক্সটিতে কি বসবে তা খুঁজে বের করতে হবে। লক্ষ্য করো, এখানে আমাকে এমন একটি অঙ্ক বসাতে হবে যেন তাদের গুণফল হয় 7 হয়, না হলে তাদের শেষের অঙ্ক 7 হবে। তাহলে এই ঘরে আমরা 1 বসাই, 1 বসালে 9 একে 9 রয়েছে 7, হবে না। 2 বসাই, 9 দুগুণ 18, 18-র 8 বসবে, কিন্তু এখানে রয়েছে 7, হবে না। এখানে 3 বসাই, তাহলে 3 নং 27। তাহলে এখন আমরা 27-এর শেষের 7টি এখানে লিখতে পারি, তাহলে আমরা এখানে বসাবো 3। তাহলে 3 নং 27-এর 7, হাতে থাকে 2, এরপর 3 তিরিকে 9 এবং হাতে 2 যোগ করলে 11। তাহলে 7-এর আগে রয়েছে 1 এবং তার আগের বক্সটিতে বসবে 1, তাহলে দুইটি মিলে হবে 11। এখন আমরা যোগ করার চেষ্টা করি। 3 আর 0 যোগ করলে 3, 7 আর 7 যোগ করলে 14, 14 এর 4, হাতে থাকে 1, সেই 1 আমরা যোগ করব 2 এর সঙ্গে, 2 আর 1 3, 3-এর নিচে রয়েছে 1, তাহলে 3 এবং 1 মিলে হবে 4 এবং এখানে যে 1 রয়েছে সেই একই নিচে বসবে। তাহলে এই ছিল 3 নং প্রশ্নের সমাধান।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
তাহলে আমরা 5 নং প্রশ্নের 3টি প্রশ্নের সমাধান করার চেষ্টা করেছি। আশা করি তোমরা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।